আমার বৌমা এখন বাসায় না, বৌমার ব্যাংকটা আমি নিয়ে যাচ্ছি শুকিয়ে জায়গা এটার মধ্যে। এখন তারা কি নামাজ ইবাদত এগুলা কি তোমরা ভিডিওতে দেখাই করো? এইভাবে আমার সাথে বাটপাড়ি করা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, আমার ভালো লাগে নাই।
সুন্দর হয়েছে না? দেখো কি সুন্দর লাগে। আমি বাইরে থেকে কিনে আনছি একটু আগে। একটু ফ্রি থাকলে আমার বসে থাকতে মন চায় না, আমার মধ্যে আবার সমস্যা আছে, খুঁতখুতানি স্বভাব আছে একটা। বলে শোভন বলবো যে আপনি বসে থাকার মানুষ না। এখন কি কর্মকাণ্ড করতেছি তোমাদের দেখাবো। এই যে আমি আর্ট করতেছি বসে বসে এখানে। তো চিন্তা করছি লামিসের ব্যাংকটাও আমি কালার করে দিব। এই যে কালার কিনে আনছি। আমার মনে আকাম কুকাম অনেক কিছু করতে পারেন। হঠাৎ মনে আসছে যে আমি রং কিনে আনি, বসে বসে আমি এসব কাজগুলা করি। তারপর ওদের আব্বু সামনের রুম থেকে এটা এনে দিছে, এটার মধ্যে এগুলোর মধ্যে আমি লাল রং করব, এখানে লাল রং করব। এগুলো বসে বসে করলে ভালো না, এটা তো একটা গুণ। তোমরা কমেন্ট করে জানাই তো আমার গুণ আছে না অনেক। এখানে আর একটু ফুল করবো চিন্তা করছি। মিসারটা শুরু আমারটা হয়ে গেছে। না আমার চশমা ছাড়া আবার একটু কম দেখি। একটা মানুষ আসবে না এটা বলবে না, এভাবে আমার সাথে বাটপাড়ি করা কি ঠিক হয়েছে? আমরা সবাই চাই আমাদেরকে সুন্দর লাগুক এবং নিজেদেরকে সুন্দর রাখার জন্য আমাদের চুল এবং চুলের স্বাস্থ্য সুন্দর রাখতে হবে। সেইখানে আমার তেল চলে আসছি আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে। 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বলতো আমাদের হেল্পিং হ্যান্ড আপার কথা বলতেছি, উনি কি করে সবসময় আগের দিনে বলে না, পরের দিনে বলে না, হঠাৎ করে আসে না। তো ওনার জন্য কাজগুলো রেডি করে রাখি না। উনি তো বাসার আমাদের অনেকগুলো কাজ করে, তো এগুলো আমি যদি উনি বলে দেয় তাহলে আস্তে আস্তে আমি সবগুলো করে রেডি করে রাখি না। দেখো অবস্থাটা কি, উনি থালা বাসনের শব্দ, এগুলো সব কি বিধ্বস্ত অবস্থায়। এখান দিয়ে ওদের আব্বু আজকে বাসায় শুক্রবার এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, আর কত বড় দেখো শোল মাছ নিয়ে আসছে। আজকে মাছই খাবো, কারণ কালকের মাংস এই যে এখানে এখনো রয়ে গেছে। দেখো মুরগির মাংস আর কি, দেশি মুরগির মাংস। সবসময় মুরগির মাংস কি খাওয়া যায়, এই জন্য চিন্তা করছি আজকে মাছ খাবো। তো এই জন্য মাছও আনাইছি। এখন দেখি কি আমাদের আপা আসে নাই।
ও কালকে রাতে তো আমরা ফ্রাইড রাইস খেয়েছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, কালকে রাত্রে কিন্তু লামিসে ফ্রাইড রাইস, ভেজিটেবল, তারপরে থাই ভেজিটেবল করছে, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, শান্তি করে খাইছি। আর আমার এখানে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে বেড়ে বুড়ে খাওয়াইছে বিছনার উপরে নিয়ে, তাই আরো বেশি খুশি হয়েছি বৌমার উপরে, বুঝছো। এখানে আজকে চিন্তা ভাবনা করছি লাল শাক খাবো, তাও একই অবস্থা। তা আমার বোনে এখন কেটে কুটে ফেলছে। আর একটা দুঃখের বিষয়, আমার বোনের ডেলি কাটি গোষ্ঠটা বাঁধতে যাওয়ার জন্য ওরে সবাই মিলে আবার ধরে রাখি, আবার গাটি গুটি বাঁধতে যাওয়ার জন্য আবার সবাই মিলে ধরে, কারণ ছেলে মেয়ে বউ ওদের আব্বু আমি কেউ রাজি নেই ও যাওয়ার জন্য, থাকলে নাকি সবার ভালো লাগে বাসায়। তারপরও ওরা জোর করে রাখছি। এগুলো ধুতে যে আমার এখন কত কষ্ট হয়। অনেকে এখন বলবে হেল্পিং হ্যান্ডের কষ্ট না, কষ্ট করে কিন্তু সবারই খাওয়া লাগে। দিন শেষে আমিও কষ্ট করি, হেল্পিং হ্যান্ডেরাও কষ্ট করে, সবাইকে কষ্ট করে ইনকাম করতে হয়।
ফ্রাইড রাইস রান্না করি, কালকে রাত্রের ভাত সব রয়ে গেছে। দেখো এগুলো এখন একটু পানি দিয়ে চুলা একবারে কমাই দিয়ে তারপর একটু গরম করে নিচে আগে দেখাইবো। কিন্তু ভাত আছে যে এই কথা আমার মনে না, আমি আবার এই চাউল বুঝিয়ে দিছি। তো এখন চাউলগুলো এভাবে রেখে দিছি, ভালো থাকে কিনা জানি না, কিন্তু রাত্রে এখান থেকে অর্ধেকটা রান্না করবো, মানে এতগুলো আর সব থাকবে, যদি নষ্ট হয় কি করার আছে জানি না। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে আজকের মতো। এখানে শোভনের জন্য মুরগির মাংস রয়ে গেছে, দেশি মুরগির মাংস। শোভন তো মাংস ছাড়া আবার ভাত খানা, এটা তো তোমরা সবাই জানো। আর তরু তরকারি বললে রান্না করলে কইব এগুলো তো ঘাস, এরা ভাই বোন তিনোটা
খাই, কিন্তু পাশাপাশি মুরগির মাংস।
মাংস হলে বেশি ভালো।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এত যে লবণ চাইছি, এত মজা হয়েছে। আর শাক, লাল শাক আমার এমনি পছন্দ। আর এই যে বেগুন দিয়ে, হালকা বেগুন দিয়ে তারপরে শোল মাছ রান্না করছি, বেগুন দিয়ে শোল, এই দেখছো বেগুন দিয়ে শোল মাছ বেশ অনেক মজা না?
যেটা আমার একদম পছন্দ না, আবার বেগুন দিয়ে।
তোমরা কমন করে তো। আর এরা কইব কি খাইব না। করা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা এখন করবো না, কারণ এখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো, খুবই টাইম হাতে নাই। এই যে তোমরা দেখো এগুলা সব করছি আমি নিজের হাতে। এই যে
আমার এই যে মাঝখানে ডিজাইনটা, এই যে জিগ জ্যাগ, এটা ভালো লাগে না, বাকি সব ঠিক আছে।
এটা না, এটা বলে জিগজ্যাগ হয়েছে বেশি, এটা আমার কাছে সুন্দর লাগছে এই জন্য আমি করছি। আর এই ফুলগুলো সব আমি করছি। তারপরে এগুলো ফুল আগের ছিল, এটার উপরে শুধু আমি রং করে গেছি। আর এই ফুলগুলো সব আমি করছি।
ওয়াও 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 ওয়াও, ও ঠিক আছে,
আর এটা আমি করছি, দেখো এই যে, তারপরে লামিসারটা বেশি সুন্দর হয়েছে দেখো।
নষ্ট করতে হয় কার থেকে।
এই যে এটার মধ্যে বোটকা বোটকার ছোট ছোট এই যে এইভাবে ফুল লাগিয়ে দিছি আমি, এটা বেশি সুন্দর হয়েছে না দেখো তো। এখন এইভাবে থাক, আমার রংগুলো সব শুকিয়ে যাবে, এটার মধ্যে এখনো কাঁচা কাঁচা রং লেগে যাবে যদি কোথাও মুভ করি। এভাবে থাক, চলে যাবো। এখন গোসল করবো, ভাত খাবো, নামাজ পড়বো। শুকাইছে, এখন বারান্দা থেকে এখানে এনে রাখছি। শোভন এখান দিয়ে আসো, সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো, তারপরে দেখবে সবাই।
আমার ভালো লাগে না,
সুন্দর হয়েছে না দেখো, কি সুন্দর লাগে, সামনের রুমের লুকটাই পাল্টাই গেছে। দেখো দেখো দেখো, অনেক সুন্দর লাগে না?
না আমার ভালো লাগে না, কিন্তু আমার গুলটুর অনেক ভালো লাগে।
আরো কি কি করছে, হ্যাঁ গুড্ডুর ছবিটা, এটা আমার মনে করে দিও না, আমি এখন ইমোশনাল হয়ে যাবো, আমার একটু মুডটা ভালো আছে, খুব সুন্দর। যাই হোক, আরো কিছু সুন্দর সুন্দর জিনিস তোমাদের দেখাই আমি একটু। তো একটু পরে আমরা চা নাস্তা খাবো, তার আগে এগুলো না করলে আমার পেটের ভাত হজম হবে না। একটু সাজিয়ে গুজিয়ে দে মোরে, তো এটা করি আর কি। এই যে এই দুইটা ফুল আমি বাইরে থেকে কিনে আনছি একটু আগে, তো এগুলা কোথায় কোথায় রাখবো এখন ঠিক করতেছি। তো মাথায় এসে গেছে মার্বেল পাথরটা, চিন্তা করছি এটা এতদিন এখানে ছিল ডাইনিং টেবিলে আর কি, এগুলো দুইছি, এই ফুলগুলো দুইছি হলুদ কালারের।
কিন্তু মার্বেল পাথরের উপরে কিছু নাই।
তো এখন রাখবো হইলো চিন্তা করছি এটা এখানে, এটা এখানে রাখি, দেখো কেমন লাগে, কারণ এটা ডাইনিং টেবিল থেকে উঠিয়ে ফেলবো। এখানে ডাইনিং টেবিলে রাখবো এখন এটা, আর এটা কোথায় রাখবো চলো সামনের রুমে।
এটা এখানে, এটা চিন্তা ভাবনা করে তারপরে আমি মার্কেট থেকে এগুলো আনছি। দেখো সুন্দর হয়েছে না? দেখো তো,
আর কেউ কভার, সোফার কভার নিয়ে জাজ করবেন না, এটা আমরা ফ্রি পাইছি,
হ্যাঁ
এই কারণে এটা দিয়ে রাখা।
সুন্দর না? দেখো এই ফুলগুলো, আমার ফুলগুলো দেখো সুন্দর না?
হ্যাঁ, কমেন্ট করে জানাতে পারেন।
কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। এই ফাঁকে শোভনের আব্বু গিয়ে যা করছে, হঠাৎ করে মন চাইতেছে কি কি যেন খায় সন্ধ্যার সময়।
কার জানি ফ্যাটি লিভার, বুঝছেন? কার জানি ফ্যাটি লিভার আর কি কি যে কি জানি, কোনো সিরিয়াসলি নিতেছে না এটা।
না কারণ না,
এটা আপনারা
আমি সিরিয়াসলি নি, আমি এখান থেকে খাইলেও জোর গেলে 1-2 পিস খাবো, এর বেশি খাবো না, কিন্তু খাবে হেরা সবাই।
এক দুই পিসও খাওয়া আমার মনে হয় না উচিত হবে।
তো এগুলা শোভনও খেতে চাইছে, ওর আব্বুর যে গিয়ে তারপরে রেস্টুরেন্ট থেকে এগুলো নিয়ে আসছে মোগলাই। তারপরে এখানে কি এগুলো কি জানি না, আমি খাবো হলে সস দিয়ে না, সসটা আনি দাঁড়াও।
হুম।
এই সবাই আসো, সবাই আসো, চা হয়েছে নি নাদু? আর সবাই আমাকে যারা এত বেশি ভালোবাসে তাদের কাছে আমি প্রতিদিনই বলি, তাদের জন্য অনেক অনেক দোয়া করি। ও কিছু মানুষ বলছে আপনি রোজা আসলে শুধু খাবেন আর ভিডিও বানাবেন, ইবাদত করবেন না। ইবাদত কি কেউ কাউকে বলে দেখাই করে বলো তো আমাকে একটু? তারা ভিডিও বানাও, তারা কি নামাজ ইবাদত এগুলা কি তোমরা ভিডিওতে দেখাই করো বলো? রোজা নামাজ অবশ্যই ইনশাল্লাহ করবে এবং এখনো করি, এগুলো কি আমরা দেখাই করবো? এগুলো দেখানোর জিনিস না। যারা এভাবে কমেন্ট করো তারা করো না। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া। যারা ভালোবাসে তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আল্লাহ হাফিজ।